Hello, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছি বন্ধুরা। ফাইনালি আজকে আমরা চলে আসছি riyadh এর মেন সিটিতে, Kingdom Tawer, কিংডম সিটি বলে একটা সেন্টার বলে ওটাকে। তো আমরা ফাইনালি আজকে চলে যাব বাসে করে, মেট্রো বাসে। তো আমরা আজকে পাঁচজন যাচ্ছি। পিছনে রনি আছে, মাহবুল আছে, সাথে নূর আছে এবং আমার সাথে আছে সাব্বিরও। এই সাব্বির সামনের দিকে আছে, এই যে সামনের দিকে আছে। তো আমরা আজকে মেট্রো বাসে যাব সৌদি riyadh এর মেন সিটিতে। আর কি কি দেখবো সবকিছু আপনাদের দেখাবো এবং আমাদের সাথে থাকবেন। চলেন যাই বন্ধুরা। ফাইনালি চলে আসলাম বাস স্ট্যান্ডের এখানে। হ্যাঁ, আমাদের বাস এখনই চলে আসবে। হ্যাঁ, এই দেখেন, এই যে বাস এখনই আসবে, এই যে বাস অলরেডি চলে আসছে। তো আমরা এখন বাসে যাব, চলেন বাসে উঠি। এই যে বাস চলে আসছে, আমরা ফাইনালি এখন বাসে উঠে যাবো। সবাই উঠতেছি বাসে। বন্ধুরা চলেন যাই। এই যে আমরা বাসে চলে আসছি, চলেন let's go. বাসে চলে আসছি, এখন যাচ্ছি আমরা ভাতার দিকে। তো ভাতা থেকে তারপরে চলে যাব। তো আমাদের সাথে থাকুন। তো আমরা ভাতার এখানে চলে আসছি। ভাতার ভিতর এন্টার করলাম, ফ্লাইওভারে আছি। ফ্লাইওভার থেকে নিচে নেমে এটা ডাইরেক্টলি বলছে, এটা ডাইরেক্টলি চলে যাবে riyadh এর মেন সিটিতে। তো আমরা এটাই চলে যাব ডাইরেক্টলি riyadh এর মেন সিটিতে। দেখতে পাচ্ছেন এটা হলো ভাতা। যারা সৌদি আরবের riyadh এ আছে তারা তো অবশ্যই ভাতাকে চেনেন। ভাতা হলো মানে ঢাকার একটা গুলিস্তান যেরকম না, ঢাকার গুলিস্তান, ভাতা সেরকমই একটা গুলিস্তান এর মতনই আর কি। এখানে শুধু বাঙালি আর বাঙালি, বুঝছেন? খুব সুন্দর জায়গা একটা ভাতা। এখানে মানে সাশ্রয়, অনেক কিছু সাশ্রয় এখানে পাওয়া যায়, অনেক দাম কম। তো আমরা ভাতা অবশ্যই আসবো, ভাতা যখন আসবো ভাতার ভিডিওটা অবশ্যই দেখাবো। আজকে আমরা ডাইরেক্টলি চলে যাচ্ছি riyadh এর মেন সিটিতে। আসার সময় ভাতায় আসবো, তখন আপনাদের দেখাবো। এটা হলো ভাতার স্টেশন। তো চলেন riyadh এর মেন সিটিতে যাই।
ফাইনালি চলে আসলাম riyadh এর মেন সিটিতে এবং এই যে আমরা চলে আসছি ফাইনালি Kingdom Tawer. এই যে স্বপ্নের রাজা, ঠিক আছে? মোবাইলে অনেক দেখছি, মোবাইলে অনেক দেখছি, এটা আমাদের স্বপ্ন, ঠিক আছে? তো এখানে কি কি দেখবো সব দেখাবো আপনাদের। আমরা ফাইনালি চলে আসলাম এই যে কিংডম সেন্টার, Kingdom Tawer বলে একে,
Kingdom Center, Kingdom.
Finally চলে আসলাম আমরা, এই সবাই আছি। ফাইনালি চলে আসলাম কিংডম টাওয়ারের সামনে এবং riyadh এর মেন সিটিতে সবাই চলে আসছি। আর খুব সুন্দর সিটি, কোনো ময়লা আবর্জনা নাই, খুব সুন্দর। এখানে শুধু ব্র্যান্ডের গাড়ি আর গাড়ি, বুঝছেন, মানে এত সুন্দর জায়গা। আর ওপরে ওঠা যায়, কিন্তু ওপরে উঠতে পারি না আমরা, ওপরে উঠবো না, উপরে 69 রিয়াল করে লাগে। তো আমরা লোক পাঁচজন আছে, সেই জন্য আমরা উঠবো না। তো আমরা সামনে এখানে ঘোরাঘুরি করবো, এখানে কি কি দেখাবো, মানে কি কি দেখবো আপনাদের দেখাবো, ঠিক আছে? তো আপনারা সাথে থাকবেন। এই যে বন্ধুরা, ফাইনালি আমাদের ঘোরাঘুরি শেষ। আমরা এখন রওনা দেবো ভাতার দিকে। ভাতা থেকে পরে মানফুয়াতে চলে যাব, রুমের দিকে চলে যাব। তো আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, ছবি টবি তোলা শেষ। এখানে আসলে ঘোরার কিছু নাই, জাস্ট আমরা এই টাওয়ারটার জন্য আসছিলাম কিছু ছবি তোলার জন্য সবাই। তো আমরা এখন চলে যাব রুমের দিকে আর ভাতার দিকে যাব। ভাতায় গিয়া কি কি দেখবো আপনাদের সবকিছু দেখাবো, ঠিক আছে? এই যে কিংডম সিটি, চলেন আমরা যাই। এই যে Kingdom Tawer, এই যে kingdom centre,
Kingdom of Saudi Arabia.
এই যে জারার স্টোরেজ, আমরা সবাই যাচ্ছি।
ফাইনালি বাসে উঠে গেলাম। আমরা এখন যাব ভাতা। 9 নম্বর বাসে উঠে গেছি। তারপরে ভাতা থেকে আমরা চলে যাব মানফুয়া। আমরা যে ডিস্ট্রিক্টে থাকি মানফুয়া ডিস্ট্রিক্টে।
বন্ধুরা ফাইনালি চলে আসলাম ভাতা মার্কেটে। আর ভাতা মার্কেটে সবাই চলে আসলাম। এখন মাহবুলের জন্য একটা ফোন কিনবো, ঠিক আছে? মাহবুলের জন্য একটা ফোন কিনবো। এখন যাবো লুলু মার্কেটে। তো লুলু মার্কেটের ভিতরে যে দেখাচ্ছি আপনাদের।
এখানে সব বাঙালি মার্কেট, হাজার হাজার দোকান আছে এখানে। সব ফোনের অ্যাক্সেসরিজ, সিম, 10 রিয়ালের সিম বিক্রি হয় ডিসকাউন্টে। তো এখান থেকে পাইকারি মার্কেট আছে, এখান থেকে আপনার পাইকারি মাল কিনে সেল করতে পারেন যে কোনো জায়গায়। বাঙালিরা এটাই করে। আর এখানে যে কোনো কাপড় চোপড় বলেন, জুতা বলেন, ফোন, সব দিকে ডিসকাউন্ট থাকে সবসময়। এবং এখানে চকলেট পাওয়া যায়, ভালো ড্রাই ফ্রুট পাওয়া যায়। তো যারা যারা ভাতা মার্কেট চিনেন অবশ্যই আসবেন। এটা riyadh এর আল ভাতা, এটা আর কি ফেমাস জায়গাটা, পুরো ঢাকার গুলিস্তানের মতনই এটা।
বন্ধুরা, বাতা এসে নূর আর আমি দুইটা কিনে ফেলছি। এই যে দুইটা সুইটার্স কিনছি, হ্যাঁ
80 রিয়াল নিতা है।
খুব কমে গেছি। এটা শপিং কমপ্লেক্সে 80 রিয়াল করে, আমরা কিনছি কত করে? 20 রিয়াল করে। অনেক সস্তা হয়, প্রায়
বাতা মার্কেট, riyadh বাতা মার্কেট চলে আসুন।
150% ডিসকাউন্টে কিনছি। riyadh এর বাতা মার্কেটে চলে এসেছি আমরা। এই যে মাহবুল আর সাব্বিরে মানি ব্যাগ কিনতেছে।
মানি ব্যাগ কিনবে।
এই
বন্ধুরা, এটা হলো লুল্লু মার্কেটের সামনে ভাতা। এখানে ফুচকা, মুড়ি মাখা বলেন, চটপটে বলেন, সব কিছু পাওয়া যায়। আমাদের সামনেই আছে লুল্লু মার্কেট। তো আমরা একটু ভাবলাম যে মুড়ি মাখা খাবো, এই জন্য সবাই আর কি এখানে একটু ঘোরাঘুরি করতেছি, মুড়ি মাখা খাবো এখন। ভাই এখন আমরা মুড়ি মাখার অর্ডার দিছি, 3 টাকা করে প্লেট, 3 রিয়াল করে, 5 জনে 15 রিয়ালের 5 প্লেট অর্ডার দিছি। ভাই মুড়ি মাখাচ্ছে, আর ভাই বলতেছে ভিডিও যেন একটু না করি, তার ফেস যেন না দেখাই, কারণ এটা অবৈধ, এই জন্য আর কি দেখাইলে তাদের সমস্যা আছে। এই জন্য আর কি আমরা তার ফেস ছাড়াই আমরা নিজেরা নিজেরা ভিডিও করতেছি। তো মুড়ি মাখাটা খেয়ে দেখি কেমন হয়। আমাদের মুড়ি মাখানো হয়ে গেছে, এখন সবাই প্লেটে দিচ্ছে। এই এক প্লেট 5 রিয়াল করে বিক্রি করে, তো আমাদের 3 রিয়াল করে দিচ্ছে, ফুল প্লেট 3 রিয়াল করে। একজন খাইতে অনেক কষ্ট হয়ে যায়।
ওরা সৌদি আরব বাতা এসে এই যে মুড়ি মাখা খাচ্ছি আমরা, 3 রিয়ালে এক বাটি, সবাই খাচ্ছি। নূর খাচ্ছে। 3 রিয়ালে এক বাটি। খাওয়া দাওয়া শেষ করে আমরা লুলু মার্কেট ঢুকবো। এই যে আমাদের পিছনে লুলু মার্কেট আছে, লুলু মার্কেটে ঢুকবো, তো আপনার সাথে থাকবেন। বন্ধুরা, লুলু মার্কেটের ভিডিও অন্য একদিন দেখাবো, আজকে আমাদের ফোনে চার্জ নাই। পাতা মার্কেট থেকেই আমাদের ব্লগ শেষ করে দিব। অন্য একদিন লুলু মার্কেটের ভিতরে ভিডিও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।